বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries Limited Natore. আজকে আমি আপনাদেরকে তিনটা এয়ারেটর মূলত দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে বিএফ সিরিজ, এটা আমার বাড়িতে ব্যবহার করা পুরাতন, তো আমি আপনাদের দেখানোর স্বার্থে নিয়ে আসছি। এটা হচ্ছে 250 মডেল, মানে 250 ওয়াট। এটার আরেকটা আছে 370 এবং 450। আর মাঝখানে যে এয়ারেটরটি দেখতে পাচ্ছেন বা দেখলেন আপনারা 6 লজেনের, এটা একটা ভেঞ্চুরি পাম্প 1 হর্স পাওয়ারের। আর ওই যে যেটা জেড এয়ারেটর বলে থাকি বা আমরা ফ্লোটিং এয়ারেটর যেটা বলে থাকি আর কি, রেণুপোনার ক্ষেত্রে যারা বিশেষ করে ব্যবহার করেন, ওইটাও 2 HP আর কি। তো এই প্রোডাক্টগুলো আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো আমি পুরাতন মাছ চাষি এখানে আছেন, তাদের কাছ থেকে একটু মতামত নেব, বিশেষ করে আমার বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, এই যে এই আধুনিক প্রযুক্তির মেশিনগুলো যে দেখলেন, এগুলো আপনার কাছে কেমন লাগলো?
ওয়ালাইকুম সালাম। না ভাই, এটা খুবই ভালো লাগছে, মাছ চাষের জন্য খুবই ভালো উপকার।
এগুলোতে মূলত মাছের অক্সিজেন বৃদ্ধির ক্ষেত্রে মানে ব্যবহার উপযোগী আর কি। এবং এটাতে আরেকটা সুবিধা হচ্ছে যে মাছের যখন অক্সিজেন বৃদ্ধি হবে তখন জোপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন বেশি হবে, আর আমরা জানি যে এগুলো মাছের উপকারী খাদ্য আর কি।
জি জি জি, হ্যাঁ, উপকারী হবে।
তো
এটা প্লান্টনগুলো আরও বেশি হবে, পানি পড়ে অক্সিজেন বেশি হবে, প্লান্টনও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ বাড়বে জি। তো এই জিনিসগুলো আমরা আপনাদের কাছকে প্রদর্শন করে দেখালাম। তো আপনার এই তিনটার মধ্যে বেশি পছন্দ হলো কোনটা?
তো ওইটাই আমার বেশি চয়েস।
ফ্লোটিংটাই বেশি পছন্দ হয়েছে।
জি জি, ওইটাই সবচেয়ে ভালো।
তো দর্শক, বড় ভাই ফ্লোটিংটা বেশি পছন্দ করছে। ওইটা হচ্ছে 1 থেকে 2 বিঘা পুকুরের জন্য স্ট্যান্ডার্ড আর কি।
জি জি।
যারা মিশ্র চাষ করে তারা মূলত এটা ইউজ করে। এছাড়াও যারা হ্যাচারি টাইপের চাষ করে, ছোট পোনা বা ক্যাটফিশ জাতীয়, যেমন পাবদা, গোলসা, ট্যাংরা, এগুলোর জন্য কিন্তু এটা বেশ বেটার। তো দর্শক, এবার আমি আঙ্কেলের কাছ থেকে একটু মতামত জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনি তো মাছ চাষ করেন, তো এই যে অ্যাডাপ্টারগুলো দেখলেন, কোনটা আপনার ভালো লাগলো?
অবশ্যই ওটাই সবচেয়ে ভালো লাগলো, ওটাই সবচেয়ে ভালো লাগলো।
ফ্লোটিংটাই বেশি ভালো লাগছে। তো দর্শক, আমরা মতামত নিলাম, তো ওইটাই সবাই পছন্দ করছে। এছাড়াও যে অ্যাডাপ্টারগুলো আছে এগুলোও কিন্তু অনেক ভালো, বিশেষ করে ভেঞ্চুরি যাদের শামুকের পুকুর আছে, শামুক বেশি বেশি শামুক আছে বা ময়লা আছে, তাদের জন্য কিন্তু ওইটা অনেক বেশি কার্যকারী এবং টিকসই।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমাদের 2 বছরের গ্যারান্টি থাকছে। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো দর্শক আপনারাও দেখলেন এবং যারা এখানে সেটিং করা দেখছে এনারা সবাই দেখলো, সবাই মতামত দিল, আপনারাও কমেন্টস করে জানাবেন।
আসলে খুব সুন্দর এই যে মাছের চাষের জন্য উপযোগী।
হ্যাঁ, তো দর্শক সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি টিএম মফিদুল ইসলাম, আসসালামু আলাইকুম। দর্শক, আপনার প্রয়োজনীয় আধুনিক মাছ চাষের সকল সামগ্রী টিএম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। সরাসরি অথবা অনলাইনে ক্রয় করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।